হ্যালো এভরিওয়ান, আজকে সানডে, অনিশও একটু ফ্রি, তো আমরা আজকে একটু বেরোবো। তোমাদের সঙ্গে আজকের দিনটা শেয়ার করব, কী কী করব। আমাদের বাচ্চাগুলোকে রেখে যাব এখন। ধন্তু ধন্তু, টাটা পোস্ত, টাটা। আজকে আমাদের রান্নার দিদিও আসেনি, আর আমরা বুনুর থেকে 1000 টাকা আদায় করেছি। আমরা আজকে খেতে যাব ওর তরফ থেকে লাঞ্চ। তা আমরা কোথায় যাচ্ছি বাবু?
আরসালান।
আরসালান, রুবি আরসালান। তার আগে ওর আবদার মেটাবার জন্য আমরা যাচ্ছি জুয়েলারি খাজানা। ওর জন্য ও কঙ্কন আর কানবালি চেয়েছে ওখান থেকে, সেটাই আমরা নিতে যাচ্ছি আগে।
সবার প্রথমে গেলাম জুয়েলারি খাজানাতে, তো যেটা রুবিতে ওদের আউটলেট আছে সেখানে। তো সেখানে গিয়ে বুনুর যেই কঙ্কনটা স্পেশালি ও দেখেছিল আর কি ওদের লাইফ থেকে, তো সেই কঙ্কনটা অ্যাভেলেবেল ছিল না, আর যেই কানবালিটা ছিল সেইটা প্রপার রেডি ছিল না।
তো আমরা জাস্ট কানবালির পেমেন্টটা করলাম, ওরা সেটাকে বাড়িতে পৌঁছে দেবে রেডি করে।
আর পয়লা বৈশাখের জন্য অ্যাক্রোপলিস মলটাও দেখো গামছার ডেকোরেশন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এরপর আমি আর অনিশ চলে গেলাম আরসালান, যেখানকার বিরিয়ানি আমাদের ভীষণ ভীষণ পছন্দের।
মেনু সিলেক্ট করতে গিয়ে প্রথমে বিরিয়ানি থেকে সরে এসে অন্য কিছু অর্ডার করব ভাবছিলাম, কিন্তু পরে আবার ভাবলাম যে আরসালান যেহেতু বিরিয়ানির জন্যই ফেমাস, তো ফেমাস জায়গার ফেমাস রেসিপিটাই না খাবো।
তার সঙ্গে সাইড ডিশ নিতে পারিস, যেটাতে 3 পিস আছে বা 4 পিস আছে।
হ্যাঁ, সাইড ডিশ নেবো আমি
কোথায় দেখলি বটি কাবাব?
ওইদিকে। তোর মুখটা দে, আমি একটু ভিডিওতে দেখাই, তোর মুখটা দে।
এরকম দাঁড়া দাঁড়া, এরকম না, একটু ভালো, দাঁড়া দাঁড়া।
চুল খুলবে আবার, দেখছিস?
আরে ভিডিওতে যাবে, এত মানুষ দেখবে।
ঠিক আছে।
চল চল, দেখা দেখা, আমি রাখতেছি।
তোর পয়সায় খাচ্ছি, কষ্ট হচ্ছে না?
না, গরিবদের একটু খাওয়াইলে কিছু হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কলকাতা স্টাইল বিরিয়ানি হিসেবে আরসালানের বিরিয়ানি আমার কাছে পারফেক্ট লাগে। এক একজনের এক এক জায়গার খাবার বা বিরিয়ানি ভালো লাগতে পারে, বাট আমার আরসালানের বিরিয়ানি বেস্ট লাগে কলকাতায়। আমিনিয়ার বিরিয়ানিও ভীষণ ফেমাস, বাট আমিনিয়া একটু ড্রাই ড্রাই মনে হয় আমার কাছে। আর আরসালানের বিরিয়ানির মধ্যে না রাইস বলো, আলু বলো বা চিকেন মাটন, সবটার মধ্যে একটা জুসি ব্যাপার থাকে।
দেখলাম সামনাসামনি।
আমরা এখন যাচ্ছি গড়িয়াহাটের জুডিওতে পহেলা বৈশাখের Shopping করতে।
সেদিন আমাদের খাওয়াটা অনেকটা বেলাতে হয়ে গিয়েছিল। লাঞ্চ সেরে আমরা গড়িয়াহাটের জুডিওতে চলে গেলাম Shopping করতে একটু। এখানে Shopping করে আমাদের সাউথ সিটিতেও যাওয়ার কথা ছিল আমার মেকআপের কিছু প্রোডাক্টস নেওয়ার জন্য, বাট Shopping করার পর আর শরীর দেয়নি আমাদের যে আবার সাউথ সিটি যাব, তো বাড়ি চলে এসেছি।
পানাগুলো ঘুমাচ্ছে, একটা ধনতুলে পানা, আর একটা ধনতুলে পানা কোথায় গেল? আর ধনতুলে না ও না ধুন তুল উল বাবা উল বাবা উল তো ও শুনতু ও শুনতু ও শুনতু ও শুনতু ও বাবা বাবালে বাবালে। তো আজকে আমরা এইগুলো Shopping করেছি, চলো দেখাই তোমাদেরকে কি কি Shopping করেছি। আজকে কিছুই ট্রায়াল দিইনি, কারণ এমনিতেই স্যাটারডে, তার উপর হচ্ছে পয়লা বৈশাখ, মানে জুডিওতে মারাত্মক মারাত্মক রকমের ভিড়। হ্যাঁ, আর ট্রায়ালের বিশাল লম্বা লাইন, দাঁড়ালে আজকে 12টা বাজতো। ট্রায়াল বিল সব কিছুতেই লম্বা লাইন। তো এই দেখো, প্রথমে একটা জিন্স এইটা নিয়েছি, এইটা একটা কার্গো টাইপের পকেটওয়ালা আর কি। সেরকম পরি না আমি, ইচ্ছে হলো নেওয়ার, পরে দেখবো কেমন লাগে, ট্রায়াল দেবো আর কি, ইচ্ছে ছিল তাই নিলাম। এই একটা প্যান্ট নিয়েছি, তারপর এই একটা ড্রেস নিয়েছি, একটু পেন্সিল টাইপের দেখতে ড্রেসটা, ফ্লেয়ার না আর কি। এই একটা ড্রেস এই কালারের। তারপর কি নিলাম, ড্রেসটা অনিশ পছন্দ করে নিয়ে এসেছে, এটা অনিশেরই পছন্দ। এটা একটা জিন্সের টপ, ঠিক আছে, এটা অনিশেরই পছন্দ। ওর পছন্দগুলো বেশ ভালো আর কি, জামা কাপড় যখন নিয়ে আসে। অনিশেরও দেখাচ্ছি, ও একটাই প্যান্ট নিয়েছে, ক্যাজুয়াল টাইপের একটু প্যান্টটা, জানি না ছেলেদের এই প্যান্টগুলোকে কি বলে না বলে অত জানি না। এই একটা, এটা আমার পছন্দের, ওর একটা শার্ট, একটু ট্রান্সপারেন্ট টাইপের, ভেতরটা দেখা যায় আর কি, আমার পছন্দ হয়েছে তো এটা আমার পছন্দের নিয়েছে। ওটার সঙ্গে এই হাফ প্যান্টটা ম্যাচ করে, যদি বাইরে কোথাও যায় কখনো তাই তার জন্য। তো আরেকটা টপ, এইটাও অনিশের পছন্দে নিয়েছি। আরেকটা ড্রেস নিয়েছি আমি, এই হচ্ছে স্কার্ট, ড্রেস না অ্যাকচুয়ালি স্কার্ট, স্কার্টের সঙ্গে ম্যাচিং একটা টপ, স্কার্টের সঙ্গে এই হচ্ছে ম্যাচিং একটা টপ। বুনুর জন্য নেওয়া হয়েছে এটা একটা শার্ট টাইপের দেখতে টপ, এখান দিয়ে একটু ক্রুশের কাজ করা আছে, মনে হচ্ছে কি দোকানে সেলের জন্য দেখাচ্ছি। এটা বুনুর জন্য। তারপর ক্যাজুয়াল টপ আমার জন্য, এটা অনিশ পছন্দ করে নিয়ে এসছে, এইটাও আমার ক্যাজুয়াল টপ অনিশের পছন্দের। তোরই অনিশেরই পছন্দের সবকিছু এইখানে বেশিরভাগ। এটা অনিশের একটা ক্যাজুয়াল টি শার্ট, ঠিক আছে। তারপর এটা অনিশের প্যান্ট, আগে যেরকম একটা দেখলে ওর ওই ধরনের। এবার অনেক জোর করে ছেলেদের প্যান্ট আমাকে কেনালো, 28 সাইজের, আমার কোমর 28। তো বললো পরে দেখ ভাল লাগবে, কি জানি ভগবান জানে, পরে দেখবো, ট্রায়াল দিয়ে দেখবো আজকে। এই তো ব্যাস। আর এই একটা ক্লিপ কিনেছি। এই হচ্ছে আমার আজকে শপিং ছিল। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার শপিংয়ের জামা কাপড়গুলো কেমন হয়েছে আর আজকের ভিডিও কেমন লাগলো। চলো টাটা।